আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আজকের আয়োজনে থাকছে ঈদ স্পেশাল ঝরঝরে লাচ্ছা সেমাই ভুনার সহজ রেসিপি। বাঙালির ঈদ মানেই সেমাই, পায়েস, পিঠাপুলির নানান রকম আয়োজন। সেমাই ছাড়া বাঙালিদের ঈদ অসম্পূর্ণ। তেমনই একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। ভুনা সেমাই রান্না করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। ঘিটা আমার ঘরেই তৈরি করা। কিভাবে হোমমেড ঘি তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। ঘি যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম কিছু চীনাবাদাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে এক থেকে 1.5 মিনিট ভেজে নেব। হাই হিটে করে ভাজা যাবে না, এতে করে বাদামগুলো পুড়ে যেতে পারে, তখন আর খেতে ভালো লাগবে না। 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দেব কিছু আস্ত মশলা। দিয়েছি একটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে নিয়েছি, দু টুকরো দারচিনি, দুটি ছোটো এলাচ। এখন বাদামের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে আস্ত মশলা থেকে খুব সুন্দর ফ্লেভার ছাড়বে। এই পর্যায়ে দিয়ে দেব কিছু কিশমিশ। এখন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ঘিতে দেওয়ার সাথে সাথে কিন্তু কিশমিশগুলো ফুলে উঠতেছে, দেখেই বুঝতে পারছেন। কিশমিশগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করে দেবো লাচ্ছা সেমাই। এখানে আমি বনফুলের লাচ্ছা সেমাইটা ব্যবহার করছি। এখানে প্রায় 200 গ্রাম লাচ্ছা সেমাই আছে, আমি সবটুকুই দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সেমাইটা ঘিতে ভেজে নিতে হবে। কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না, লো হিটে রেখেই এই সেমাইটা রান্না করে নিতে হবে। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে পেজটিতে ফলো দিয়ে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় 5 মিনিট সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন সেমাইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ কাপ চিনি। এখানে আমি হাফ কাপ চিনি অ্যাড করছি, চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এখন নেড়েচেড়ে সেমাইয়ের সাথে চিনিটা রান্না করে নিচ্ছি। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, পানি ছাড়াই এই সেমাইটা রান্না করে নিতে হয়। এভাবে করে যখন অনবরত নাড়তে নাড়তে চিনিটা সেমাইয়ের সাথে মিশে যাবে।
দেখুন, খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইটার সাথে চিনিটা মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ কাপ ড্রাই কোকোনাট। এখানে আমি ড্রাই কোকোনাট অ্যাড করছি, চাইলে আপনারা কোরানো নারকেল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ড্রাই কোকোনাট বাজারে যে কোনো বড় মুদি দোকান অথবা সুপার শপে গেলে পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এই সেমাইটা রান্না করার জন্য অবশ্যই গুঁড়া দুধ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে, অনেক সুস্বাদু হবে। দেখুন, আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে সেমাইয়ের সাথে দুধ আর ড্রাই কোকোনাট মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এই সেমাইটা রান্না করা একদম সহজ, একেবারে অল্প সময় রান্না করা যায়, খেতে কিন্তু হয় দুর্দান্ত। আসছে ঈদে আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ বাসার সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে, অথবা বাসায় কোনো অতিথি আসলে অতিথি আপ্যায়নও এই সেমাইটা দিতে পারেন, খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন, সেমাইটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এই অবস্থাতে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। অথবা সামনে আসছে ঈদ, ঈদের আগে এভাবে সেমাইটা তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে আর ঈদের দিন কোনো ঝামেলা পোহাতে হবে না। দেখুন, সেমাইটা আমার রান্না করা কমপ্লিট। এখন চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। সবটুকু সেমাই সার্ভিং বলে তুলে নিচ্ছি। সেমাইয়ের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক অনেক বেশি মজাদার। আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এই সেমাইটা এতটা মজাদার হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।